যারা আল্লাহ পাকের ওহিতে বিশ্বাস করে সে হচ্ছে সবচেয়ে স্মার্ট মানুষ কারণ আল্লাহ পাকের ওহির সব জ্ঞান তো আমি ভেদ করে যেতে পারবো না কারণ আমি তো আগামীকাল কি হবে তাই জানি না কি হবে তাই যে জানে না সে কিভাবে পরকালের জীবনকে ব্যাখ্যা করবে কে আমাদের মাঠে কে কোথায় দাঁড়াবে কার হাসর কোথায় হবে কে জান্নাতে যাবে কে নামে যাবে আমি কি বলতে পারবো কার সাথে কোন ফেরেস্তা আছে কার সাথে কি আকৃতির শয়তান আছে শয়তান তাকে কিভাবে বসবাস দেয় কবরে কি আজাব হয় আত্মা কাকে বলে স্বপ্নে মানুষ কেন দেখে হাসে কাঁদে স্বপ্ন কিভাবে সত্যি হয় এরকম অনেক প্রশ্ন আছে গায়েবের এগুলোকে আমরা ব্যাখ্যা করতে পারবো অতএব গায়েবে বিশ্বাস না করলে কেউ মুমিন হতে পারে না আর আল্লাহ রবুল আলমিন এই গায়েবের খবর জানেন এই গায়েবের খবর থেকে আল্লাহ আমাদেরকে যতটুকু তথ্য দিয়েছেন এতটুকু আমরা জানি এর বেশি আমরা জানি আচ্ছা মায়ের গর্ভে যখন সন্তান তখন ফেরেশতা লিখে দিচ্ছেন এক তার হায়াত কতটুকু হবে ব্যাস লিখা হয়ে গেছে লিখা হয়ে গেছে মানে যা হায়াত যা অপচয় করেছেন তো করেছেন এখন সারা জীবন যদি মাথাটা ঠুকরে ঠুকরে কাঁদেন তাও ওই দিনগুলো ফিরে আসবে না শিক্ষা নিবেন না এখান থেকে তিরিশ বছর চলে গেছে মানে তিরিশ বছর আল্লাহ নাফরমানি করেছেন সারা জীবন মাথা ঠুকরে কাঁদলেও ওই তিরিশ বছর ফিরে আসবে না আসবে যুবক ভাই অতএব কি করা উচিত ফিরে আসা উচিত নাকি এভাবেই চলতে থাকবে লিখা হয়ে গেছে বাড়বেও না কমবেও না দুই রিজিক কি কি পাবেন আপনার রিজিক সব লিখা হয়ে গেছে এখন এখন আপনারা কি রিজিকটাকে হালাল পথে চাচ্ছেন না হারাম পথে যদি হালাল পথে চান ওই অ্যামাউন্ট অফ রিজিকই পাবেন যদি হারাম পথে চান ওই রিজিকই পাবেন এর বাইরে যাবে না রিজিক যাবে জালে সমর করেন আল্লাহ পাক হালাল পথেই রিজিক দিবে ইনশাআল্লাহ রিজিক বৃদ্ধির জন্য কিছু আমল আছে তার মধ্যে শ্রেষ্ঠ আমল হচ্ছে নামাজ এর সাথে চাষ্টের নামাজ পড়া চাষ মানে সলাতুর এর আগে ইসরাকের নামাজ আছে রিজিক বৃদ্ধির জন্য আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে হয় আত্মীয়তার সম্পর্ক বজায় রাখলে রিজিক প্রশস্ত হবে বেশি বেশি যে আল্লাহ জিকির করে এবং কোরআন তেলাওয়াত করে তার রিজিক বাড়ে আলহামদুলিল্লাহ এবং যে আল্লাহর রাস্তায় খরচ করে তার রিজিক বাড়ে এই রিজিক বাড়ার কিছু পলিসি আছে সবচেয়ে শ্রেষ্ঠটা হচ্ছে নামাজ আল্লাহ জিকির তেলাওয়াত এরপর আমলের মধ্যে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা নবীজি বলছেন কেউ যদি চায় যে তার রিজিকটা লম্বা হোক হায়াতটা লম্বা হোক সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে আত্মীয়তার সম্পর্ক এখন আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে না খেয়াল করে দেখেন আত্মীয়তার সম্পর্ক আপনি বজায় রাখবেন মনে রাখবেন আমি বারবার একটা কথা বলেছি আপনাদের ওয়াজ মাহফিলে যে পৃথিবীতে যে কাজই করবেন আল্লাহর সন্তুষ্টির জন্য করবে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবেন আল্লাহর সন্তুষ্টির জন্য তাদের কাছে কিছু পাওয়ার আশায় না যখনই আপনি কারো কাছে কিছু পাওয়ার আশা করবেন আপনি কষ্ট পাবেন যখনই কারো কাছে কিছু পাওয়ার আশা করবেন আপনি কষ্ট পাবেন কারো কাছে এত বেশি পাওয়ার আশা করবেন না কার কাছে পাওয়ার আসা করবেন আল্লাহর কাছে যে আমি এই কাজটা করছি আল্লাহ আমাকে পুরস্কার দিবে ইনশাল আমি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখছি কেন আল্লাহর কাছে রিজিকে বরকতের আশায় আল্লাহর সন্তুষ্টির জন্য মনে রাখবেন প্রিয় ভাইয়েরা আমল কবুল হওয়ার শর্ত মোটামুটি তিনটা কয়টা এক নম্বর আমলগুলো হতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য এক দুই নম্বর আমলটা হতে হবে রসুল্লাহ সাল আলী সাল্লামের পদ্ধতিতে অন্য কারো পদ্ধতিতে নয় তিন নম্বর আমলটা করার জন্যে আপনার রিজিকটা হতে হবে হালাল হারাম রিজিকের আমল আল্লাহর কাছে কবুল হয় না আল্লাহকে আমাদের সবাইকে হালাল রিজিকের ব্যবস্থা করে দিন এবং রিজিকটাকে প্রশস্ত করুন আমিন তো রিজিক লেখা হয়ে গেছে দুই তিন নাম্বার লেখা হয়ে গেছে এ ব্যক্তি কি কি কাজ করবে দুনিয়ায় এ ব্যক্তি দুনিয়ায় কি কি কাজ করবে সব লেখা হয়ে গেছে এখন যদি একটা চোর বলে যে আল্লাপাক আমার তাকদিরে লিখেছিলেন যে আমি চুরি করব তাই আমি চুরি করেছি এখন যদি একজন ধর্ষক বলে আল্লাহ আমার তাকদিরে লিখেছিল যে আমি ধর্ষণ করব তাই ধর্ষণ করেছি এখন যদি যারা এই জনগণের কিছু সম্পদ আত্মসাৎ করে খেয়ে ফেলছে তারা যদি বলে আল্লাহ তাক দিয়ে লিখছিলেন জন্যই দুর্নীতি করেছে তাহলে কথাটা কি হবে গ্রহণযোগ্য হবে এখন যদি দলিল দেয় তাক দিয়ে তো লেখা ছিল এই আকিদাটার নাম হচ্ছে জাবারিয়া আকিদা কি একিদা জাবারিয়া এমন একজন ব্যক্তি উমর অদি আল্লাহ দরবারে এসেছিল চোর চুরি করেছে ধরা পড়েছে উমর অতি আল্লাহ বলেছেন হাত কেটে ফেলো তখন সে বলছে যে আমার হাত তো কাটা যাবে না কেন আল্লাহ পাক লিখেছেন আমি চুরি করব তাই চুরি করেছে উমর রাদিয়াল্লাহু আনহু সামনেই এই কথাটা বলেছে আর উমর রাদিয়াল্লাহু আনহু কি বিচক্ষণ মানুষ ছিলেন না বোকা ছিলেন বলেন তার মতো শাসক পাওয়া যাবে তার মতো আরো একজন শাসক আসবে ইনশাআল্লাহ পৃথিবীতে তার নাম কি নবী ঈসা আলাইহিস সালাম ইনশাআল্লাহ তাআলা এবং তার আগে আরো একজন ইমাম আসবেন তার নাম কি তার নাম হচ্ছে মুহাম্মদ কি নাম তার নাম মোহাম্মায় তার উপাধি হচ্ছে কখন আসবেন যখন পৃথিবীতে যুদ্ধ বিগ্রহ ছড়িয়ে পড়বে ব্যাপক আকারে মালহামা চলবে তখন আসবেন কাদের পক্ষে আসবেন মুসলিমদের পক্ষে কি উদ্দেশ্যে আসবেন সারা বিশ্বে জুলুম তুলে ফেলার জন্য এবং আরেকটা কি উদ্দেশ্য ওই জেরুজ উদ্ধার করার জন্য কোন জেরুজালেম যেটা এখন দখল করে আছে চারপাশে আরবরা মাঝখানে ও কেমন করে দখল করে আছে আরবদেরকে হাতের মুঠোয় নিয়ে নিয়েছে এই কারণে মুনাফেকদের উপর টিকে আছে সে এবং তার পশ্চিমা মিত্রদের উপর টিকে আছে ঈসা আলী ইসলাম কেন আসবেন এই জায়গাটা পুনরুদ্ধার করার জন্য ঈসা আলী ইসলাম কি পরাজিত হবেন না বিজয়ী হবেন কত বছর বিশ্ব শোষণ করবেন চল্লিশ বছর এগুলো হবে বিশ্ব এগুলো হওয়া এখনো বাকি আছে আরো কি হবে মুসলিমরা কনস্ট্যান্টিনোপল আবার জয় করবে এই কনস্ট্যান্টিনোপলের মধ্যে ফেতনা দেখা দিবে অচিরেই মুসলিমরা ওটা আবার দখল করবে ইনশা আল্লাহ আরো কি হবে বললাম ভূমিকম্পের বছরগুলো আসবে সামনে এবং মুচায়নুল সাদিদ মহামারীও আসবে আরও কি বড় বড় তিনটা ভূমিকম্প বাকি আছে এখনো আগে বলেছি লেকচারে একটা পৃথিবীর পূর্বে একটা পশ্চিমে একটা মাঝখানে এগুলো এখনো বাকি আছে বিশ্বে অনেক কিছু হওয়া এখনো বাকি আছে এখন যা দেখছি এগুলোই সব না এগুলো চলে যাবে সময় কি হবে চলে যাবে আরও নতুন সময় আসবে ইনশাল্লাহ হতে না আমাদের দায়িত্ব কি আমাদের দায়িত্ব পরিস্থিতি বুঝে দিন ধরে রাখা আমল করা এবং মানুষকে দিনের দিকে আহ্বান করা আমরা যদি দায়িত্ব পালন না করি তাহলে কি হবে আল্লাহ্বাক আমাদেরকে সরিয়ে দিয়ে নতুন কম নিয়ে আসবে আল্লাহবাক সর মোহাম্মদে বলেছেন ওয়াইন চেঁচাউয়াল্লাহ তোমরা যদি মুখ ফিরিয়ে নাও ইয়াস দিল কও রকম ওইরকম নতুন কমকে তোমাদের জায়গায় স্থলাভিষিক্ত করবেন ইয়াকুময়ামসা আলাকুম তারা তোমাদের মতো হবে না মানে আমাদের মতো অপদার্থ হবে না তোমার বিজয়ের শর্ত কি আল্লাহ সুরা মোহাম্মদ বলেছেন তোমরা আল্লাহর দিনকে সাহায্য করো তবেই আল্লাহ তোমাদেরকে সাহায্য করো